আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লই আইলাম। আর আজকের ভিডিওর মাঝে আমার উরি গাছ লই আইছি, সব জাতের উরি গাছ। আর ইসিন হইল গিয়া দেখতে পারা কেরালা উরি। তো যেগুলা আমি সেরা করে রুয়াইছিলাম, ও ফটো দিছিলাম, রইয়ার সঙ্গে শেয়ার করছিলাম। কত ছোট ছোট ইসিন আছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে, আগা সকল সারি লাইছে। তো আরো যারা লম্বা হয়ে গেলে আমি সিংলা লাগাইয়া দিলাইমু। আর রসিন তোর লগে লগে আরো এক জার রইছিলাম। তো সিন ছোট আছিল আর সিন বাক্কা বড় আছিল। আর এক সিন দেখো অনেক বড় হইয়া ফুল হওয়া শুরু হয়ে গেছে, বেশি দিন হয়েছে না রোপণ করছি। তো দেখতে পারা ফুল আসছে। তো কেরালা সিম অত বালা, একবারে কম সময়ের মাঝে গাছ বড় হইয়া ফুল আইয়, একবারে কম সময়ের মাঝে রইলে খাড়া খাড়া বড় হইয়া ফুল টুল আইয়। তো এটা দেখাই আমি কতখান বড় হয়েছে। আর সবটি আইকে আইকে ফুল একবারে গুড়ি থাকি দেখো খালি ফুল আর ফুল। ও আরো ও আরো। আর গাছটা অনেক বড় হয়ে গেছে, সিংলার আট ফুট সিংলার আধাখান হয়ে গেছে। তো শেয়ার করলাম আর কি যে কম সময়ের মাঝে রইলে ওই ওই। তো আমি কত বাদে সিনসারা করিয়া সেরা রইয়া আর ওখান দেখতে পারা ফুল আরম্ভ হয়ে গেছে। ওই দেখো এটা একটা বাট্টি গাছ একবারে, তো গুড়ি থাকি ফুলের জো বাড়ানি আরম্ভ হয়ে গেছে। তো দুইটা লাস্টে রয়েছিলাম একবারে কম সময়ের মাঝে, তবু বাক্কা বড় হয়ে গেছে, ফুল হওয়া শুরু হয়ে গেছে। আর ও হইল গিয়ে আরো জারি, তো হইল গিয়ে আরো জাতুর উড়ি, এটার ওই ফুল আইয়র, তো এই বেশি বড় হয়েছে না। তো এই চিন্তারে আমি বতরে সিংলা লাগাইয়া মানে বতরে নেট লাগাইয়া দিছি না, নেট লাগাইয়া দিমু। আর ওই লগে গিয়ে আমার আর একটা কেরালা কেরালার যারা কি এটা আমার এটা লাউ গাছ তোর লগে আমি যেগুলা চেরা করছিলাম ওই সময় আর কি ঠান্ডায় গাছ সকল বড় হইতে পারছে না, তখন ডেম দিয়া আগা সকল দিয়া ফুল সকল বাড়াইল। তো ওই লগে গিয়ে আরো আমার উড়ি গাছ উড়ি সকল বাড়াইছে। তো আজকে আমি উড়ি গাছও খানি দিমু, অনেক ফুল সকল আমার উড়ি গাছ তোর মাঝে আইছে, দেখতে পারা কত ফুল আর ফুল। তো আমি একটা খানি দিমু আজকে, যে খানিতে আরো যে এই খানি আরো ফুল বাড়াইব আর ফুল অকল টিকাইয়া রাখতে সাহায্য করব।
তো আমি কিনে আনছি আর কি, তো ওটা খানি দিম আজকে। আর হয় আপনাদের লগে শেয়ার করি আমার উড়ি গাছ আইন কিলা হয়েছে, কতখান হয়েছে। আর দেখতে পারা কেরালা সিম আরো দুই হাজার যেন কিন্তু তো অনেক অনেক উড়ি আইছে, দেখতে পারা কত ফুল টুল বাড়াইছে কতটা, মাশাল্লাহ। আর দেখতে পারা উড়ি অনেক বড় হয়ে গেছে, সবটি উড়ি অনেক বড় হয়ে গেছে, বিচি বান্ধা শুরু হয়ে গেছে। আর দেখতে পারা কত সুন্দর একবারে গুড়ি, ওই লগা গুড়ি, জোর বাজু গুড়ি বাজু, আর ওই লাগা ফুল, কি সুন্দর লাগে, কত মায়া লাগে দেখতে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর অক্সিজেন দেখতে পারা আমার বিচি বান্ধা শুরু হয়ে গেছে, বিচি বান্ধা শুরু হয়ে গেছে সব বুসিন্দর মাঝে দেখতে বিচি বান্ধা শুরু হয়ে গেছে। তো ইসের আমি বিচর লাগি রাখবো, ওই দেখতে পারা বিচি বান্ধি লাইছে মাশাল্লাহ। অনেক সুন্দর ফুল আইছে। এই চিন্তা আমার লাগে পেপল উড়ি, ইসিন তো ইয়ে বিচি বান্ধি লিছে। তো ইটা উড়ি আমার কাছে আরো আছে বিচর লাগি আর কি, তো চিন্তা করম রাখি লিতাম নি, ইয়ে বিচি বান্ধিলার দেখতে পারা মাশাল্লাহ। আর অনেক নেট হল বাউ আরম্ভ হয়ে গেছে, আর বেশি দিন না একবারে বড়ি যাইব গে। তো আমার উড়ি গাছ তো আপনার লগে শেয়ার করলাম, ওখানে আমি খানি দিমু, চলকা দেখি কিতা খানি দেই। মাশাল্লাহ দেখো কত সুন্দর কিলাখান গ্রিন কালার, আর কিলা গুদা গুদা বাকল, মানে কিতা গুদা গুদা স্কিনটা যেন তার বাকলটা কত গুদা লেবদা লুবদা, দেখতে কত সুন্দর লাগে মাশাল্লাহ, অনেক মায়া লাগে। আর এই উড়িটা ওই সিদ্ধ হয় বালা, একবারে গলি যায় গিয়া কি, একবারে গলি যায় রান্না করবার সময়। তো ঠিক আছে আমি দেই গেছো খানি আর লগে শেয়ার করি, দেখতে থাকুক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখবার লাগে, চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগে, লাইক কমেন্ট শেয়ার করবা।
যে খাবার দিব কি একটা লাগে টমেটো ফিড। তো টমেটো ফিড আজকে আমি উড়ির মাঝে দিব। আর টমেটো ফিড হইলে গিয়া গাছের মাঝে ফুল ফল বা ফুল টিকাইয়া রাখতে বা গাছের লাগে খুবই ফায়দা, খুবই দরকারি। তো আমি সবসময় একটা ইউজ করি যে সময় আমার গাছ তো ফুল আয় ফল আয়। তো আমি বালাটকে বোতল শেক করিয়া নিছি কি, শেক করিয়া মিক্স করিয়া আর এখন জমতে ডাইলা নিছি কি। আর অন্য ছয় লিটার ওয়াটার কাপের মধ্যে আমি দিলাইরাম। তো আমি ছয় লিটার পানির লগে ও লিডে দুই লিড আমি আড করবো। আর হয়ে বালাটিকে মিক্স করিয়া নিমুগে। তো বড়ি যাক, বললে পরে আমি আবার মিক্স করবো, তারপরে বাদে আর কি উড়ি গাছ তো নিয়ে দিলাম। তো আমি প্রতি বছর একটা ইউজ করি, আমার অনেক উড়ি ধরে, অনেক ফুলও থাকে, বেশি ফুলও জোরে না ওইও। তো আমি এটা ইউজ করিয়া ফায়দা পাইছি, লাগে আমি প্রতি বছর একটা ইউজ করি।
তো মিক্স করা হয়ে গেছে, এখন দিলাম গাছের গুড়ি উড়ি জারাইন্তর মাঝে ওলা করি করি সব কিন্তু মাঝে দিমু আর কি। তো একটা দুইটা ফুল অকল পরে দেখলাম, তো লাগে ওটা কিনে আনছি, গাছের মধ্যে এগুলা দেই। আর পয়লা একটা দুইটা ফুল ঝরবো, এটা লেগে নর্মাল স্বাভাবিক। তো আর একটা রেডি করে আনি, একটা শেষ হয়ে গেছে, তো আর একটা মিক্স করে আনি লাইছি। বাকি গেছে আছে সব কিন্তু দিলাইরা। আর আজকের ভিডিওটা কিলা লাগছে কমেন্ট করে জানাইবা, ভিডিওটা লাইক দিবা। আর thank you সকলকে আমার ভিডিওটা দেখার লাগে। চেষ্টা করবো আমার লগে থাকার লাগে সব সময়। আর ফুল ওয়াচ করবা ভিডিও গুছিন, আর বেশি ভালো লাগলে ভিডিও গুছিন শেয়ার করবা। আর সকল ভালো থাকবা। Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।